নেপালে বিমান দুর্ঘটনায় মাত্র চোদ্দ বছর বয়সেই মারা যায় এই শিশু শিল্পী। বার দুয়েক শুনেই অনায়াসে মালায়ালাম সংলাপ মনে রাখতে পারতেন এই তরুণী। মাতৃভাষার বাইরে অন্য ভাষার সংলাপ এত দ্রুত আয়ত্ত করার দক্ষতা প্রশংসিত হয়েছিল অভিনয় মহলে। মাত্র চোদ্দতেই ঝরে গিয়েছে একটি নিষ্পাপ শিশু। বন্ধুরা, সবিস্তারে থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখুন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বিমানে বসে সবথেকে কাছের বন্ধুকে মেসেজে চোদ্দ বছরের কিশোরী লিখেছিল, যদি প্লেনটা ক্র্যাশ করে তখন কি হবে? কথোপকথনের শেষে বান্ধবীর জন্য বার্তা ছিল I love you. মোবাইলের মেসেজ বার্তা শেষে যেমন সাধারণত বলা হয় সেরকমই শুভেচ্ছা বিনিময় হয়েছিল। শিল্পপতি হারিশ এবং গৃহবধূ গীতার একমাত্র মেয়ে তরুণীর জন্ম উনিশশো আটানব্বই সালের চোদ্দই মে। ছোট থেকেই তার স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার। মেয়ের ইচ্ছেই কখনো বাধা দেননি বাবা মা। দু হাজার চার সালে তরুণীর অভিনেত্রী জীবন শুরু। অভিনয় করে মালয়ালম ছবি ভেল্লি নক্ষত্রমে। সে বছরে অ্যাকশন থ্রিলার সত্যমে অভিনয় করে শিশুশিল্পী তরুণী। তবে ছবিতে অভিনয়ের সুযোগ এসেছিল মডেলিংয়ের হাত ধরে। বেশ কিছু পণ্যের বিজ্ঞাপনে অন্যতম মুখ ছিল তরুণী। তার করা মডেলিংগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় হয়েছিল ঠান্ডা পানীয় রাসনার বিজ্ঞাপন। সেখানে তরুণী কাজ করেছিল কারিশমা কাপুরের সঙ্গে। বিজ্ঞাপনের শেষে আদি অকৃত্রিম জনপ্রিয় catch line I love you Rasna বলে সেও হয়ে উঠেছিল রাসনা গার্ল। একটি বিজ্ঞাপনে অমিতাভ বচ্চনের সঙ্গে তরুণীর অভিনয় দেখে ভালো লেগেছিল পরিচালক বিনায়নের। তিনি এরপর তরুণীকে সুযোগ দেন ছবিতে। পাঁচ বছর বয়সী তরুণীর সপ্রতিভ অভিনয় দেখে মুগ্ধ হয়ে যান পরিচালক সহ ইউনিটের বাকি সদস্যরা। বার দুয়েক শুনেই অনায়াসে মালায়ালাম সংলাপ মনে রাখতে পারতেন তরুণী। মাতৃভাষার বাইরে অন্য ভাষার সংলাপ এত দ্রুত আয়ত্ত করার দক্ষতা প্রশংসিত হয়েছিল অভিনয় মহলে। দু হাজার নয় সালে তরুণী অভিনয় করে আর বালকির কমেডি ড্রামা পাতে। ছবিতে অমিতাভ বচ্চনের সহপাঠী সমীর ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। এই ছবির পর থেকেই ইন্ডাস্ট্রির নজরে পড়ে তরুণী। ইন্ডাস্ট্রি এবং দর্শক মহলে জনপ্রিয়তার শিখরে থাকার সময় তরুণী অংশ নেয় টেলিভিশন শো কিয়া আপ পাঁচ বি পাঁচতে তেজ হ্যাতে। তরুণীর সঙ্গে যারা কাজ করেছেন সকলে স্বীকৃতি দিয়েছে তার প্রতিভাকে। পাশাপাশি স্বভাব এবং আচরণেও সকলের মন জয় করেছিল তরুণী। শুটিংয়ে তার শৃঙ্খলাপরায়ণ আচরণ ভালো লেগেছিল ইউনিটের বাকি সদস্যদের। দু হাজার বারো সালের মে মাসে গরমের ছুটি কাটাতে নেপাল গিয়েছিল তরুণী। সঙ্গে ছিল তার মা। নেপাল থেকে তাদের যাওয়ার কথা ছিল বেঙ্গালুরু, কিন্তু সে গন্তব্য অধরাই থেকে যায় তাদের কাছে। আঠেরোই মে তারা নেপালের পোখরা বিমানবন্দর থেকে রওনা দেন জমসমের দিকে। নেপালের গণ্ডকী প্রদেশের মুস্তাং জেলায় জমসম হল ডোমেস্টিক এয়ারপোর্ট। কাকবেনি, তাংবেং, লে মানথাং জেলা ও মুক্তিনাথ মন্দিরে যাওয়ার জন্য এই বিমানবন্দর ব্যবহার করেন পর্যটক ও পুণ্যার্থীরা।
জমসম বিমানবন্দরে ল্যান্ড করার আগেই দুর্ঘটনার মুখে পড়ে ডোর্নিয়ের দুশো আঠাশ। পাহাড়ে ধাক্কা লাগে বিমানের একটি ডানার। এরপর পাইলটদের বিমানবন্দরে অবতরণের চেষ্টা ব্যর্থ হয়। দুর্ঘটনায় মৃত্যু হয় দুই পাইলট সহ পনেরো জন যাত্রী। বিমান দুর্ঘটনায় নিহতদের মধ্যে ছিলেন তরুণী এবং তার মা। বিমানে থাকা বাকি ছয়জন আহত হন। তরুণীর মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছিল বিনোদন দুনিয়া। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেন অমিতাভ, অভিষেক, কারিশমা কাপুররা। মৃত্যু দুই বছর পরে মুক্তি পায় অভিনেত্রীর শেষ ছবি ভেলত্রি সেলভান। তামিল ভাষার এই ছবিতে তরুণীর সঙ্গে অভিনয় করেছিলেন আজমাল আমির এবং রাধিকা আপ্তে। দু হাজার বারো সালের গরমের ছুটি কাটাতে যাওয়ার আগে তরুণী তার কাছের বন্ধুদের মেসেজ করেছিল, বলেছিল, তোমাদের সকলের কাছ থেকে শেষ বিদায় নিলাম। তারপর নিজেই জানায় এটা ছিল তার রসিকতা। অথচ তার আগে কোনোবার ছুটিতে যাওয়ার আগে এরকমভাবে সে তার বন্ধুদের সঙ্গে কথা বলেনি। হালকা মেজাজে করা সেই রসিকতা সত্যি হয়ে শেষ অবধি। গরমের ছুটি শেষে স্কুল খোলার পরে বন্ধুদের মাঝে আর ফিরে আসেনি মুম্বাইয়ের বাই আভাবাই ফ্রামজি পেতিত গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর সেই ছাত্রীটি। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসবো পরবর্তী কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।